হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota_khelaghor থেকে আমি মোহাম্মদ মিজানুর রহমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে এই চমৎকার বুটগুলো দেখাবো। তো বুটগুলো দেখানোর আগে আমি আমাদের শপের যে লোকেশন সেটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor। তিনতলায় এসে যে কেউকে জিজ্ঞেস করলে আসলে দোকানটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দেওয়া হবে। চাইলে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে বুটগুলো দেখাচ্ছি। প্রথমে যে বুটটা দেখাবো এটা হচ্ছে puma আলট্রা। puma আলট্রা সম্পূর্ণ নতুন একটা মডেল, একবারে নতুন মডেল, সম্পূর্ণ নতুন, খুব চমৎকার, লাইট ওয়েট। এক জোড়া বুটের ওজন সম্পূর্ণ ধরেন আপনার 300 গ্রামের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবগুলো বুট কিন্তু ফাইবার প্রোটেকশনযুক্ত, ওয়াটারপ্রুফ হবে। ফাইবার প্রোটেকশন থাকার কারণে আসলে বুটগুলো সহজে কিন্তু নষ্ট হয় না, তাছাড়া ওয়াটারপ্রুফ হয়। এই বুটগুলো দিয়ে আপনারা যে কোনো মাঠে খেলতে পারবেন। বুটগুলোর ওজন আমি আগেও বলছি 300 থেকে 350 গ্রামের ভিতরে হয়ে যাবে। আর প্রত্যেকটা বুট সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত। puma আলট্রা 39 থেকে 43 পর্যন্ত। আস্কিং প্রাইস মাত্র 4500 টাকা। মনে রাখবেন এটা সম্পূর্ণ আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা বুটের প্রাইসটা আরও কমিয়ে রাখবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বুটটার স্পাইক, আর যদি ফ্লেক্সিবিলিটি দেখাই দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল বুটটা, অনেক সুন্দর, অনেক চমৎকার বুট। কালার কম্বিনেশন তো অসাধারণ, এটার বলার কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সাদা, নেভি ব্লু আর হলো অরেঞ্জ কালার কম্বিনেশনের ভিতরে puma আলট্রার এই বুটটা আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। ফাইবার প্রোটেকশন থাকার কারণে দেখতে পাচ্ছেন অন্য বুটের পাড়া লাগলে কিন্তু বুটগুলো সহজে নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আমরা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এরপরে দেখতে পাচ্ছেন puma আলট্রার আরও একটা চমৎকার কালার। এই কালারটা কিন্তু আরও সুন্দর, আরও চমৎকার, সাদা আর অ্যাশের ভিতরে। স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে পুমার লোগোটা আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও এই যেখানে কিন্তু আলট্রা লেখা থাকবে। কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 পর্যন্ত, যার যে কালারটা প্রয়োজন নিতে পারেন। সবচাইতে চমৎকার কালার puma আলট্রার ভিতরে এটা অলরেডি এটা আসলে শেষ হয়ে গেছে, আমরা নতুন করে আবারও অর্ডার করছি। অর্ডার করার ফলে মালটা আবারও চলে আসবে হয়তো দুই একদিনের ভিতরে। যাদের লাগবে 39 থেকে 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের লাগবে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজটা আমি আবারও বলে দিচ্ছি, 39 থেকে 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অর্থাৎ 39, 40, 41, 42, 43, যার যেই সাইজটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এডিডাস এক্স ক্রেজি ফাস্ট, একটা অরেঞ্জ আর ব্ল্যাক কালার কম্বিনেশনের ভিতরে বুটটা। স্পাইকগুলো অসাধারণ, অনেক চমৎকার, অনেক সুন্দর। এডিডাসের এই বুটগুলো কিন্তু, এই কোয়ালিটির বুটগুলো কিন্তু আগে কখনো বাংলাদেশে আসে নাই, এইবারই প্রথম আসছে। যারা বুটগুলো সংগ্রহ করতে চান সংগ্রহ করে নিতে পারেন। অবশ্যই বুটগুলো দেখে শুনে সংগ্রহ করবেন, কারণ মার্কেটে কিন্তু অলরেডি সেকেন্ড গ্রেড, মাস্টার গ্রেডের যে সেকেন্ড কপি সেগুলো চলে আসছে। প্রাইসটা আসলে ওইভাবে যারা নেবেন আসলে তারা যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আর চাইলে আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না। আমরা ডুপ্লিকেট বুটগুলো রাখি না, সেল করি না। কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন কালো আর অরেঞ্জ কালারের ভিতরে। স্পাইকগুলো দেখতে পাচ্ছেন একবারে ঝকঝকে চকচকে। সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন সাদা, অরেঞ্জ, সাদা, কমলা আর কালোর ভিতরে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, অনেক চমৎকার। দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এডিডাসের যে সিরিজ স্টেপ সেটা কিন্তু ব্ল্যাক হবে। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত হবে। ফাইবার প্রোটেকশন থাকার ফলে কি হয়, বুটগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় খেলতে পারবেন, শুকনা মাঠ, বালুর মাঠ, ভিজা মাঠ, যে কোনো মাঠে আপনারা খেলতে পারবেন। প্রত্যেকটা বুটের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 44 পর্যন্ত এডিডাসের এক্স ক্রেজি ফাস্টের ভিতরে যে মডেলগুলো সেগুলো। এরপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আরও একটা কালার কম্বিনেশনের বুট। বুটের কালার কম্বিনেশনটা যদি বলি, ইয়েলো, তারপরে ব্লু আর হলো আকাশি কালার কম্বিনেশন। স্পাইকগুলো দেখেন কত সুন্দর, কত চমৎকার, একবারে ঝকঝকে চকচকে চিকচিক করে। জানি না ভিডিওতে আসলে দেখা যাচ্ছে কিনা, তারপরেও এগুলো যারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন তারা কিন্তু বুঝতে পারবেন বুটগুলো আসলে কত সুন্দর, কত চমৎকার। তো বুটটার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 39 থেকে 44 পর্যন্ত। আস্কিং প্রাইস 4500 টাকা। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইসটা আরও কমিয়ে রাখবো ইনশাল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন নেভি ব্লু, কালো, নেভি ব্লু, কালো আর হলো সাদা কালার কম্বিনেশনের একটা বুট। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার, অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক ভালো একটা কালার কম্বিনেশনের বুট। আসলে প্রত্যেকটা বুটই অনেক চমৎকার, অনেক সুন্দর। আর যার যেটা পছন্দ, যার যেটা চয়েস হয় সেই বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু আমরা বুটগুলো আপনাদের যে কোনো জায়গায় সরবরাহ করে দিতে পারবো। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বুটগুলো সরবরাহ করে থাকি, কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারিও দিয়ে থাকি। হোম ডেলিভারি নিতে হলে আমরা পাঠাও আর হলো রেডএক্সের মাধ্যমে বুটগুলো সরবরাহ করে থাকি। এরপরে দেখতে পাচ্ছেন সাদা, লাল আর কালো কালার কম্বিনেশনের একটা চমৎকার বুট। খুব চমৎকার, খুব ভালো একটা বুট, অনেক সুন্দর, অনেক চমৎকার। ফ্লেক্সিবিলিটি তো প্রত্যেকটা বুটেরই আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর, কত চমৎকার। দেখতে পাচ্ছেন এই যে ফ্লেক্সিবিলিটি অনেক ভালো, অনেক চমৎকার ফ্লেক্সিবিলিটি।
যারা চান এই বুটটাও সংগ্রহ করে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন কালো, আকাশি আর অ্যাশ কালার কম্বিনেশনের ভিতরে আরও একটা চমৎকার বুট। স্পাইকগুলো যারা দেখছেন দেখতে পাচ্ছেন একবারে ঝকঝকে চকচকে অনেক সুন্দর একটা বুট, এডিডাস এক্স ক্রেজি ফাস্টার। প্রত্যেকটা বুটই এডিডাসের যেগুলো দেখাচ্ছি, এখানে আসলে টোটাল আমাদের কাছে 13টা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরও এডিডাসের আরও এক ক্রেজি ফাস্টার ভিতরে আরও আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু স্পিড ফেম লেখাটা আপনারা পেয়ে যাবেন স্পাইকের নিচে, যেটা খোদাই করে লেখা থাকবে, আপনারা স্পর্শ করলে অনুভব করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সাদা, কালো আর আকাশি কালারের ভিতরে আরও একটা চমৎকার বুট, অনেক সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত। যারা সংগ্রহ করতে চান, অনলাইনে যারা সংগ্রহ করতে চান, শুধুমাত্র 310 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু আমরা বুটগুলো আপনাদেরকে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিয়ে থাকবো। এছাড়াও আমাদের শপে কিন্তু ফুটবল খেলার যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গ্লাভস আছে, মোজা আছে। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা চমৎকার কালার অ্যাশ আর হলো আপনার অরেঞ্জ কালার কম্বিনেশনের ভিতরে। এছাড়াও ব্ল্যাকেরও কিছু একটা শেড আছে, যেটা এডিডাসের 3 স্টেপ যেটাকে বলা হয়। দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আর প্রত্যেকটা বুট ফ্লেক্সিবল, ফাইবার প্রোটেকশন যুক্ত। ফাইবার প্রোটেকশন থাকার কারণে কি হয়, বুটগুলো সহজে নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন অন্য বুটের পাড়া লাগলে নষ্ট হয় না। এরপরে দেখতে পাচ্ছেন আরও একটা চমৎকার কালার, একবারে ব্লু কালো কালার কম্বিনেশনের ভিতরে অনেক সুন্দর অনেক চমৎকার একটা কালার। যাদের যেই বুট যেই কালারটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এর বাইরেও কিন্তু আমাদের কাছে এডিডাসের আরও অনেক চমৎকার চমৎকার কালার আছে, নাইকের অনেক সুন্দর সুন্দর কালার আছে। যার যেই কালারটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা বুটগুলো সরবরাহ করে দিতে পারবো। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো আমাদের আগের আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। আপনার বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন, তাহলে কিন্তু তারাও বুটগুলো ক্রয় করে উপকৃত হতে পারে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ফাইবার প্রোটেকশনযুক্ত বুটগুলো যে ওয়াটারপ্রুফ হয় সেই প্রমাণটা স্প্রে করার মাধ্যমে। স্প্রে করলে কিন্তু বুটগুলোতে স্পিডে পানি পড়ে, যদি ফাইবার ওয়াটারপ্রুফ না হয় তাহলে কিন্তু পানিটা ভিতরে ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন আমরা স্প্রে করে দিলাম, এখন দেখতে পাচ্ছেন আমরা মুছবো, বুটটা কিন্তু আবার আগের মতো শুকনো হয়ে যাবে, ভিতরে কিন্তু কোনো পানি ঢুকে নেই, ঢুকবেও না ইনশাল্লাহ। বুটগুলোতে পানি ঢোকার জন্য শুধুমাত্র উপর দিয়ে ঢুকতে হবে, যেখানটায় আমি হাত দিয়ে ধরে রাখছি একবার উপরে, ওইখানটায় আপনার আসলে পানি ঢুকলে ওইখান দিয়ে ঢুকতে হবে, এছাড়া বাইরে দিয়ে আর কোনো পাশ দিয়ে পানি ঢোকার অপশন নেই। প্রত্যেকটা বুট ওয়াটারপ্রুফ। যাদের যেই কালারটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, বুটগুলো সংগ্রহ করে নেবেন, খেলাধুলার সাথে থাকবেন। এছাড়াও আমাদের শপে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার গোলকিপার গ্লাভস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নাইক ফ্যান্টম ভ্যাপর 3, অনেকগুলো কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। সাইজ পেয়ে যাবেন 8, 9, 10। অনেক সুন্দর সুন্দর কালার সিঙ্গার পেয়ে যাবেন, গ্লাভস পেয়ে যাবেন। আসলে ফুটবল খেলার যাবতীয় সামগ্রী শুধুমাত্র জার্সি বাদে হাফ প্যান্ট টাফ প্যান্ট সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। যদি সাইডে দেখে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিকে আছে, জিকে অরিজিনাল মাস্টার গ্রেড যেটা, সেটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বাঁশি আছে, ভালো মানের বাঁশি, কম দামি বাঁশিগুলো আসলে আমরা সেল করি না। গ্রিপ মোজা আছে, কাটা মোজা, লং মোজা, শর্ট মোজা, সকল ধরনের মোজা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বুট ব্যাগগুলো আমার মাথার উপর আছে, চাইলে বুট ব্যাগগুলো সংগ্রহ করে নিতে পারেন। এ পর্যায়ে ভিডিওটি শেষ করব। শেষ করার আগে সবার কাছে অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যারা দেখছেন আপনার বন্ধুদের শেয়ার করে দেবেন। দেখাবে।